Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এই খোলামেলা আকাশের নিচে তোমাদের সঙ্গে আজ এই ভিডিওটা করছি, কারণ আমি খুব খুশি, তাই এই আকাশের নিচে বসে তোমাদের সঙ্গে আমার এই খুশিটাকে শেয়ার করছি। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কেন কি শেয়ার করছি। তো দেখো কি শেয়ার করছি, দেখো তোমরা সবাই দেখো, আমি সত্যি খুব খুশি। আর তোমাদের সবাইকে প্রথমেই জানিয়ে দিচ্ছি, সবাইকে thank you. আর তোমরা এই ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখো। আর আমার এই পাগলামি দেখে ভাবছো আমি পাগল হয়ে গেছি, অ্যাকচুয়ালি খুশিতে আমি সত্যি পাগল হয়ে গেছি, আমি খুব খুশি। তো বন্ধুরা, টাইটেল টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আর আমার হাতে এটা কি সেটাও বুঝতে পেরেছো। তো আমার কাছে না এটা একটা স্বপ্ন মনে হচ্ছে যে আমি সত্যি এত জলদি পেয়ে গেছি। ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ নাগাদ আমার মানে মনিটাইজেশন অন হয়েছে। তো তারপর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসে আমি এটা পেয়েছি। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো তারিখে আমার বাড়িতে পৌঁছে গেছে। তো মঙ্গলবার সেদিন ছিল, কারণ ভোট ছিল আমাদের ওখানে হচ্ছে বারো তারিখে। তো বারো তারিখে ভোটের জন্য আসেনি, যেহেতু সোমবার ছিল ওই দিনই আসার কথা ছিল, কিন্তু আসেনি। তো মঙ্গলবার হঠাৎ করে আমার কাছে বিকেলবেলা একটা ফোন আসে। ফোনটা আসার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পেরেছি যে, কারণ কি অচেনা নাম্বার থেকে তো আমার কখনো ফোন আসে না। তো ফোন নাম্বার ফোনটা আসার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পেরেছি কোথা থেকে ফোন না ফোনটা করেছে, পোস্ট অফিস থেকেই করেছে নিশ্চয়ই। তো তারপরে আমি ফোনটা রিসিভ করি। তো বললো যে আপনি কি অপর্ণা রায়? আমি বলছি হ্যাঁ। তো বললো তো আপনার নামে একটা চিঠি এসেছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, আসার কথা, গুগল অ্যাডসেন্স নাম্বার। তো তার জন্য বলছে ঠিক আছে, তাহলে এখন একটু সানলাইট আছে প্রচণ্ড পরিমাণে গরম, তো আমি বিকেলে চারটের পর দিকে যাব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো বাড়ি বাড়িতে বাবাকে ফোন করে বললাম যে বাবা চারটের পরে আমার একটা চিঠি আসবে। তো বাবা বলল ঠিক আছে। তো বাবাও চারটে অবধি অপেক্ষা করেছে, সাড়ে চারটে বাজে, তো আসছিল না। তো আমার খুব চিন্তা হচ্ছিলো যে কী হলো, কেন আসছে না, কেন হচ্ছে না। তো তারপর আবার পাঁচটার পর অবধি আবার ফোন করলো বাবা একবার, বাবাকে নাম্বার দিলাম। তো বাবাকে বললো আমি ছটার দিকে, সাড়ে ছটার মধ্যে আসবো। তো তার জন্য ছটা থেকে সাড়ে ছটার মধ্যে চলে এলো আর আমার সপ্নের চিঠি তো আমার কাছে পৌঁছে গেল। আমি তো খুব খুব খুশি, এত জলদি তোমাদের মানে সাপোর্টের জন্য আমি এত জলদি এটা পেয়ে যাবো সত্যি স্বপ্নেও ভাবিনি। অনেকে এটার জন্য পাঁচ বছর ছয় মাস অপেক্ষা করে, কিন্তু আমার কোনো অপেক্ষা করা লাগেনি, তিন মাসের মধ্যে হয়ে গেছে। তো তোমাদের জন্যই হয়েছে, তোমরা পাশে রয়েছো তাই হয়ে। আর একটা কথা শেয়ার করছি বন্ধু তোমাদের, তো গুগল নাম্বারে ঠিক আছে, যখন আমি মনিটাইজেশন অন হলো তখন আমি যে অ্যাড্রেসটা দিলাম তখন বাড়ির অ্যাড্রেস দিলাম, যেহেতু আমি তো বাইরে থাকি তোমরা জানো যারা। তো আমি ভাবতাম যে মানে যেখানে আধার কার্ড সেখানে তো ঠিকানা দিতে হয় অ্যাড্রেসটা। তো আমি ভাবতাম কি করে আমার ঠিকানাটা আমাকে ছাড়া দেবে কি চিঠিটা, হ্যানা ত্যানা, এইসব নিয়ে আমি এত চাপে ছিলাম কি বলবো, খুব চিন্তা করতাম কি করে হবে কি করে হবে। কিন্তু ঠাকুরের কৃপায় সব কিছুই ঠিক হয়ে গেল আমার। আর আমি অ্যাপ্লাই করেছি, তার সাত দিনের মধ্যেই আমার যে চিঠিটা চলে এসছে। তেরো তারিখে হচ্ছে চিঠিটা, এই তেরো চোদ্দো তারিখে হচ্ছে এসেছে। তো তার আগে হচ্ছে ছয় তারিখে আমি অ্যাপ্লাই করেছি, তো চোদ্দো তারিখে আমার কাছে চলে এসেছে। গুগল নাম্বারটা বেশি দিন লাগেনি, সোমবারে করেছি, পরের সোমবারে আসার কথা ছিল, কিন্তু ভোটের জন্য আসতে পারিনি, মঙ্গলবারে চলে এসছে। তো আমি সত্যি ভারী ভাবিনি, আসার পর পরই যেদিন এসেছে সেদিনই রাতের বেলা আমি এবার পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। তো ওইটা ইয়ে এক কমপ্লিট বি কমপ্লিটও হয়ে গেছে। আর কি বলবো সত্যি নিজেই বুঝতে পারছি না। আর হচ্ছে তারপর বাবা মা এসেছে, এলো হচ্ছে গতকাল, গতকাল ছিল বাবা মা কাল এসছে গতকাল আঠারো তারিখে। তো যেহেতু আসতে দেরি হয়েছে তাই আমি ভিডিওটা বানাতে আমার দেরি হয়ে গেল। তো আঠারো তারিখে এলো, আর এইটা পেয়েছি বাবা মা হাতে পেয়েছে চোদ্দো তারিখে। তো চোদ্দো তারিখেই পিন নাম্বারটা ওদের কাছ থেকে বাড়িতে ফোন করে আর কি পিন নাম্বারটা দিয়ে দিয়েছি আমি। তো কমপ্লিট হয়ে গেছে আমার সব কিছু, কিন্তু আমার হাতে পৌঁছলো এটা আঠারো তারিখে, আর তার জন্য আমি আঠারো তারিখে পৌঁছলো, তার জন্য আমার ভিডিও করতে লেট হয়ে গেল। তো আজ হচ্ছে উনিশ তারিখ, আর ভিডিওটা রিলিজ হবে হচ্ছে কুড়ি তারিখে। তো আমি তো খুব খুশি বন্ধুরা, তোমরা আর তোমরাও সবাই, কেউ অনেকে আমার বন্ধুরা আছো সবাই একটু হতাশ হয়ে যাচ্ছে, কেউ হতাশ হবে না, তোমরাও জলদি পেয়ে যাবে। তো কেউ চিন্তা করো না, সবারই স্বপ্ন পূরণ হবে। তো সবাই অনেক কষ্ট করে, আমি জানি যারা যারা আমরা করি এই কাজগুলো সবাই অনেক কষ্ট করে করা হয়। এটাকে অনেকে তুচ্ছ মনে করে, দূর কী করে হেনা তেনা মোবাইলের সামনে দাঁড়িয়ে এসব অনেক কিছু ব্যঙ্গ করে অনেক কিছু বলে, কিন্তু সত্যি আমরা যারা করি তারা আমরা জানি এগুলো মানে সমস্ত কাজের ফাঁকেও করতে হয়, কত কষ্ট হয়। আর আমার তো আমি তো মনে করি একটা অফিসের ডিউটির থেকে বেশি চাপ থাকে এটা নিয়ে, নতুন নতুন কন্টেন্ট বানাও, নতুন নতুন কিছু বলো, অনেক ব্যাপার থাকে। তো আমি তো খুব খুশি বন্ধুরা, তোমরাও খুব মানে কি বলবো, তোমরাও আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দিও। তো যারা যারা আমাকে সাপোর্ট করেছো সবাইকে thank you. সব বন্ধুরা, তোমরা সাপোর্ট না করলে আমি সত্যি এগোতে পারতাম না এত জলদি। তো সবাইকে সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তো তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, আরও সাপোর্ট করো, আরও ভালোবাসা দিও, তাহলে আমি আরও এগোতে পারবো। কি বলবো, ইউটিউব করতে এসে অনেকে অনেক কিছু বলছে, মানে ইউটিউব করার পর পরে কিছুদিন পরে বলে তুই টাকা পাচ্ছিস তো টিট দে, অনেক কিছু হেনা দানা অনেক কিছু টিটকারি করে কথা বলে। ভিডিও করতে গেলে অনেকে বলবে তুই ভিডিও এই এ তো এসে গেছে এখনই ভিডিও করবে, এসব অনেক কথা শুনতে হতো তখন। সেইগুলো সবগুলো বেরিয়ে আজ আমি সত্যি আমার স্বপ্নকে আমি পূরণ করলাম, আমি সত্যি খুব খুব খুশি। আর বলছি বন্ধুরা, তোমরাও পেয়ে যাবে, যারা এখনও পাওনি ধৈর্য ধরো, তোমরা সবাই পেয়ে যাবে। নিজের মতো করে কাজ করো, দেখবে তোমাদেরও সব কিছু সম্ভব হবে। আর মানুষ যদি ইচ্ছে মানে মনের মতো মানে হান্ড্রেড পারসেন্ট দেয় কোনো কাজে, তাহলে সে কাজ অবশ্যই তার সফলতা অর্জন করা হয়, অর্জন করে আর কি। তো তোমরাও পারবে, চেষ্টা করো, তোমরাও পারবে। আমি দেখো তিন মাসের মধ্যে গুগল পেন পেয়ে গেলাম, তো তোমরাও পাবে। তো আমি যদিও স্বপ্নেও ভাবিনি যে আমি এত জলদি ভাববো পাবো। তো ভাই thank you ভাই, তুমি যেখানে থাকো না কেন thank you ভাই, তোমার জন্য অনেকটা আরও জলদি পেয়ে গেলাম। আমার ভাই, আমার একটা ভাই আছে, ভাই আমাকে খুব খুব সাহায্য করেছে। ভাইটার নাম আর বলছি না, ভাই বারণ করেছে, ভাই বুঝতেই পারবে, ভাইকে আমি বলছি। তো স্পেশালি thank you. আর সব থেকে লাস্টে আমি বলবো ভাইকে স্পেশাল thank you ভাই, thank you. তুমি না মানে সাপোর্ট না করলেও হয়তো এতটা জলদি পেতামও না। দুই ভাইকেই বলছি, যে দুই ভাইকে বলছি নাম না বললেও আমার ভাই দুটো ঠিক জানবে যে দিদি আমাকে thank you বলছে। তো ভাই বলে দিদি আমার নাম নিতে হবে না, আমাকে এমনি তুমি ইয়ে এমনি আমার নাম নিতে হবে না, জাস্ট কিছু বলতে হবে না আমার। তো তার জন্য ভাইকে নাম না নিলেও ভাই বুঝতে পারবে যে ভাইয়ের জন্য পেয়েছি। সত্যি বলছি, ইউটিউবে এসে কিছু পাই না পাই, আমি এত মানে একটা ভালো ভাই পেয়েছি, সেই ভাইটা আমাকে এতটা সাপোর্ট করেছে যে ভাই না এলে মনে হয় মানে কি বলবো আমি এত জলদি সব কিছু এগোতেও পারতাম না। তো ভাই thank you, তুমি আমাকে এতটা হেল্প। আমাদের মতো সাধারণ মানে মধ্যবিত্ত ঘরের মহিলা আর কি, মা বলো মানে ওয়াইফ বলো, যাই বলো, মেয়ে বলো, মানে সংসারে সব কাজ করে এইগুলো করা মানে সত্যি বলছি খুব খুব কঠিন। তো আমি সত্যিই স্বপ্নেও ভাবিনি আমি এত জলদি পেয়ে যাব। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, আমি একটু ইমোশনাল হয়ে পড়লাম, কারণ আমি সত্যিই আমি ভাবিনি, আমার কাছে এটা স্বপ্ন মনে হয়, এখনও স্বপ্ন মনে হয় যে আমার মনিটাইজেশন অন হয়েছে, অন হওয়ার পর আমি গুগল নাম্বার পেয়েছি, এটা আমার কাছে এখনও স্বপ্ন মনে হয়। তো আমি সত্যি খুব খুব খুশি। তো তোমরা কেউ চিন্তা করো না, তোমার তোমাদেরও হয়ে যাবে, তোমরা তোমাদের মতো করে ভিডিও করো, দেখবে তোমাদেরও হয়ে যাবে।
আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর তোমাদের যদি কোনো প্রশ্নের মানে কোশ্চেন থাকে তাহলে প্লিজ তোমরা আমাকে মানে কোশ্চেন করতে পারো আমার কমেন্ট বক্সে। তো ভিডিওটি আর বড় করছি না, অনেক বড় হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো আর এভাবেই আমার পাশে থেকো। আর আর তো ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, আর তোমরাও সবাই তোমাদের স্বপ্ন পূরণ হবে। তো টাটা, বাই বাই।